হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো আজ বানাবো ম্যাগি। ম্যাগি বানাবার জন্য আমি আগে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজ আর লঙ্কা লম্বা লম্বা করে চিরিচিরি করে কেটে নেব। এবারে দিয়ে দেবো কড়াইয়ে জল। জলটা একটু গরম হয়ে গেল, তারপরে দিয়ে দিলাম একটু তেল, যেন ম্যাগিগুলো গায়ে গায়ে না সটে যায়। ম্যাগিটাকে ভালো করে সিদ্ধ করে নেব। খুব সিদ্ধ করব না, একটু সিদ্ধ করব। তো সিদ্ধ হয়ে গিয়েছে আমার, নামিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম কড়াইয়ে তেল, ডিমটাকে ফ্রাই করবার জন্যে। ডিমটাকে ফ্রাই করে নেব। ডিমটাতে একটু লবণ দিয়ে দেবো। ডিমটাকে ভালো করে ফ্রাই করে নেব। খুন্তির সাহায্যে আমি ডিমটাকে চুরচুর করে নেব। দেখুন, এরকমভাবে করে নেবেন। তো আমার ডিমটা ফ্রাই করা হয়ে গেছে। এবারে এটা পাত্রে তুলে রেখে নেব। তারপরে দিয়ে দিলাম কড়াইয়ে তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এই দুটোকে ভালো করে ফ্রাই করে নেব। তো ফ্রাই হয়ে গেছে, এবার ম্যাগিটা দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো এটাতে অল্প লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, এগুলো দিলে স্বাদটা আরও বেশি আসে। ম্যাগি মশলা তো দিবেনই, এগুলো দিলেও খুব ভালো লাগে। এবারে দিয়ে দেবো ম্যাগি মশলাটা। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো মিক্স করে নেব। এবারে দিয়ে দেবো ডিম ভাজে রাখাটা, ভালো করে মিক্স করে নেব। তো আমার ম্যাগি বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কেমন হয়েছে বলবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।